মনে হয় যেন মহাসমাবেশ এর সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন ভাজনাই করম সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাই রহমান ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় তাদের বক্তব্য কি আদর্শ কি নীতি কী ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু দেশ দল এবং পরিবর্তনের কোনো সংগঠনের নাম নয় ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে শান্তি আসতে পারে না যত তিন পর্যন্ত নীতি আদর্শের পরিবর্তন না হবে এই ভূখণ্ড বারবার পরিবর্তন হয়েছে ব্রিটিশ দুশো বছর শোষণ করেছিল মুসলমানদের আন্দোলনের ভিত্তিতে ব্রিটিশ এই দেশ থেকে হারতে বাধ্য হয়েছিল ভেবেছিলাম বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু আমরা কী দেখলাম সংখ্যাগরিষ্ঠ ভারতবাসী সংখ্যালঘু মুসলমানদের সাথে বৈষম্য করছে মুসলমানরা আবারও চিন্তা করছে যদি মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড না হয় তাহলে আমরা শান্তি না মুক্তি পাবো না এর জন্য আমরা সাতচল্লিশে ধর্মের ভিত্তিতে পাকিস্তান নামে একটা রাষ্ট্র করেছিলাম ভেবেছিলাম বৈষম্য দূর হবে কিন্তু পশ্চিম পাকিস্তানের মানুষ পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে বৈষম্য দূর করতে পারে নেই এই বৈষম্য দূর করার জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে আমরা একতরে আলাদা হয়ে দেশ স্বাধীন করেছিলাম ভেবেছিলাম বৈষম্য দূর হবে কিন্তু একত্তর থেকে দুই হাজার চব্বিশ আজও পর্যন্ত যারা শাসন করছে বৈষম্য দূর করতে পারে নাই শান্তি প্রস্তুত করতে পারে নাই মানবিক মর্যাদা প্রদান করতে পারেনি এর কারণটা কি এই কারণটা আমাদের খোঁজ করে বের করতে হবে শুধু দেশ দল নেতা পরিবর্তন দেশে শান্তি আসতে পারে না এদেশে মুসলিম লীগ শাসন করেছে আওয়ামী লীগ শাসন করেছে শাসন করেছে বিএনপি জাতীয় পার্টি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারেনি এদের শাসন করেছে আইয়ুফ খান শাসন করেছে শেখ সাহেব শাসন করেছে জিয়া রহমান সাহেব শাসন করেছে এর শাহ সাহেব শাসন করেছে খালেদা জিয়া শেখ হাসিনা মাইনুদ্দিন ফখরুদ্দিন সহ বহু শাসকরা শাসন করেছে কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই আমরা বহুত দলের শাসন দেখেছি বহুত নেতা শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখে নেই ওহি আলু কি তরকারি যু পহলি তি সব বিহে আলু তরকারি একশো বছর আগেও যে আলু তরকারি আজ ও সেই একই আলু তরকারি তার মধ্যে কোনো পরিবর্তন নেই আজকে জনগণের অবস্থা সেই একই অবস্থায় আছে জনগণের কোনো ভাগ্যের পরিবর্তন হয়নি এর কারণটা আমরা কেন রাজনীতি করি স্টেট কেন সৃষ্টি হয়েছিল আপনারা জানেন স্টেট কেন সৃষ্টি হয়েছিল এক সময় লাঠি উস্কা একসময়া লাঠিমত যাহার শক্তি ছিল তারা জুলুম অত্যাচার অবিচার করত নিরহ মানুষগুলি কোন অবস্থাদী সমাজে বসবাস করতে পারছিল না তখন স্টেটের প্রয়োজন হয়েছিল যে একটা রাষ্ট্র কায়েম হবে যেই রাষ্ট্র দুর্বল মজদূর মানুষের পাশে দাঁড়াবে এর জন্য স্টেট তার মানে ধরে নেন আজকে বাঘেরগঞ্জের বড় একটা বিল্ডিং এক নিরীহ মানুষের বাঘেরগঞ্জের কিছু গুন্ডা পান্ডা সেই বিল্ডিংটা দখল করে ফেলেছে কিন্তু গুন্ডা পান্ডাদের মোকাবেলা করার ক্ষমতা ওই দুর্বল মানুষ রাখে না এখন কীভাবে সে বিল্ডিং উদ্ধার করবে কীভাবে রাষ্ট্র কি বলে তুমি দুর্বল আমি সবল আমি রাষ্ট্র আমার বহু শক্তি তোমার কোনো টেনশন নেই তোমার বিল্ডিং তোমার কাছে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আমি রাষ্ট্রের তুমি ঘুমাও এ দায়িত্ব আমি পালন করব। এর নাম রাষ্ট্র রাষ্ট্র কি জিনিস তুমি ক্ষুধার্থ তুমি কামাই রোজগার করতে পারো না সেই শক্তি তোমার নাই কিন্তু তোমার ক্ষুধা তো আছে তুমি ক্ষুধা নিবারণ করবা কিভাবে। এবার রাষ্ট্র কি বলে তুমি রাষ্ট্রের নাগরিক তোমার কোনো টেনশন নাই তোমার পেটের চিন্তা আমি রাষ্ট্র নিয়ে নিলাম তোমার ক্ষুধা নিবরণ আমি করব রাষ্ট্র কি জিনিস তুমি বস্ত্রহীন তোমার বস্ত্র নাই রাষ্ট্র কি বলছে তোমার কোনো টেনশন নাই তোমার বস্ত্রের দায়িত্ব আমি নেব তুমি গৃহহীন তোমার ঘর নাই না তোমার কোনো টেনশন নাই আমি রাষ্ট্র তোমার ঘরের ব্যবস্থা আমি করব। তুমি চিকিৎসাহীন ধুকে তুমি তোমার অর্থ নাই চিকিৎসা করাবার আমি রাষ্ট্র তোমার চিকিৎসার দায়িত্ব আমি গ্রহণ করব। তোমার সন্তান মেধাবী উচ্চ নেই তোমার কোনো টেনশন তোমার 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 ছেলে মেধাবী মেধাবী মেয়ে আমি রাষ্ট্র সন্তানকে উচ্চ ডিগ্রি লাগবার ব্যবস্থা আমি গ্রহণ করব। তুমি কেসে পড়ছ তোমার কিছু অর্থ নেই উকিল দেওয়ার কেউ নাই আমি রাষ্ট্র তোমার কেসের মোকাবেলা আমি দায়িত্ব নিয়ে করব। তোমাকে কিভাবে নিরাপদে ঘরে পৌঁছায় দেওয়া যায় সে দায়িত্ব আমি গ্রহণ করব। এর নাম রাষ্ট্র রাষ্ট্রের দায়িত্বটা কি তুমি ধার্মিক তুমি মাসজিদে যাবা তোমার মাসিরে যাওয়ার ব্যবস্থা আমি করব। তুমি মন্দিরে যাবা নিরাপদে তুমি আরাধনা করতে চাও মন্দিরে দায়িত্ব আমি গ্রহণ করব। তুমি পুরুষ তোমার দায়িত্ব আমার তুমি মেয়ে তোমার ইজাত হানি করবে তোমার সিরোত হানি করবে করবে আমি রাষ্ট্র তার মোকাবিলা আমি করবো রাষ্ট্র কি জিনিস রাষ্ট্র হলে এই তুমি গরিব মানুষ তুমি এক কাটা জমির বাড়ি তুমি রেকর্ড করতে পারছো না ডাকা নেই আমি রাষ্ট্র তোমার এক কাটা জমির রেকর্ড কিভাবে করতে হয় সে দায়িত্ব আমি নেবো এর নাম রাষ্ট্র রাষ্ট্র কি জিনিস তুমি ঘুমাবে আমার পুলিশ তোমার দরজায় থাকবে সে ভাড়া করবে তুমি নির্বিঘ্নি ঘুমাবে না কে তেল দিয়ে ঘুমাবে তোমার পাহাড়ের দায়িত্ব আমি গ্রহণ করবো তোমার সম্মান তোমার ইজ্জা তোমার আবরুর দায় দায়িত্ব আমি গ্রহণ করব। তুমি হাঁটতে পারো না রাস্তায় রাস্তা ভাঙ্গা আমি রাষ্ট্র এই রাষ্ট্র আমি রাস্তা নির্মাণ করে নেবো তোমার ব্রিজ নেই তোমার ব্রিজের ব্যবস্থা আমি করব। তার মানে রাষ্ট্রটা কি আমরা জানিই না কিন্তু আমরা রাজনীতি কি মনে করি রাস্তাতে মানে পেশি পেশি শক্তি ব্যবহার করা রাজনীতি মানে কালো টাকাকে সাদা করার প্লান করা রাজনীতি মানি জুলুম করা রাজনীতি মানি খুন করে খোলা আকাশে নিচে ঘুরা রাজনীতি মানি আমি যত চুরি দেখা দি করবো আমি যেহেতু রাজনীতি করি দল করি আমার সাজা হবে না রাজনীতি মানি আমি ধর্ষণ করতে মনে চায় আমি ধর্ষণ করব। রাজনীতি মানে আমার ক্ষণ খুন করতে মনে চায় আমি খুন করব। রাজনীতি মানি আমার জমি দখল করতে মনে চায় আমি জমি দখল করব না এর নাম রাজনীতি না ভুল করেছেন বর্তমানে রাজনীতি কারা করে বর্তমানে রাজনীতি ছিল রাজার নীতি অথবা নীতির রাজা যেরকম রাষ্ট্রের সবচেয়ে বড় পদকে রাজপদ বলা হয় হাঁসের বড় হাঁসটাকে রাজহাঁস বলা হয় সর্বশ্রেষ্ঠ নীতিকে রাজনীতি বলা হয় অথচ রাজনীতি সর্বোৎকৃষ্ট ভালো নীতি এখন রাজনীতি কারা করে চোরেরা না ডাকাতেরা খুলি ধর্ষকরা জালেমরা না এই কাজ তোদের না এই কাজ আদর্শ বা নীতিমানদের কাজ বলতে পারেন হুজুর তাহলে আমরা এত পিছনে কেন দেখেন যে কৃষক জমির মধ্যে না যায় সেখানে জঙ্গল হবে কথা বলে না যত মর্মর পাথরের বিল্ডিং হোক না কেন ব্যক্তিরা থাক না থাকলে মাকড়সা এবং সাপ সেখানে বাসা বাঁধবেই ভালো লোকগুলি রাজনীতিতে ছিল না ডাকাতরা ছিল গুন্ডারা ছিল বা ছিল এই ঘরকে সমস্ত হিংস্র প্রাণীরা সব দখল করে ফেলেছে আমার জমি সব ভরে গেছে এখন কৃষককে জমিতে যেতে হবে ঘরের মালিককে ঘরে ঢুকতে হবে যদি ঘরের মালিক ঘরে ঢুকে মানুষ আর সাবিচ্ছ এক জায়গায় থাকতে পারে না ভালো মানুষ এবং চোর টাকা এক জায়গায় থাকতে পারে না ভালো মানুষ আসবে ডাকাতরা পালাতে বাধ্য হবে ভালো মানুষ আসবে না ডাকাতরা সেখানে থাকবেই অবয় অরণ্য গ্রহণ করবে ফিরাতেও পারবেন না এই জন্য দরকারটা কি দেখবেন এক সময় কথা ছিল হুজুর আপনারা এখানে আসছেন কেন এত ভালো মানুষ এখানে আসে এরকম কথা ছিল কি ছিল না অসাই কাজটা সবচেয়ে ভালো কাজ সবচেয়ে কাম কাজ

সেই কাজটা খারাপ হয় কীভাবে আউবক্কা রদি আল্লাহ দেশের প্রধান ছিলেন কে ছিলেন না সেই কাজটা খারাপ হয় কীভাবে উমারুল খাতাম রদি আল্লাহ ভালো এসে রাষ্ট্রের প্রধান ছিলেন কে ছিলেন না সেই কাজটা খারাপ হয় কীভাবে ওসমান রাজি আল্লাহ দেশের প্রধান ছিলেন আলী রাজি আল্লাহ দেশের প্রধান ছিলেন যদি তারা দেশের প্রধান হয়ে কাজ করেন সেই কাজটা খারাপ হয় কিভাবে। আমি তো মনে করি সেই কাজটা সর্বশ্রেষ্ঠ কাজ সবচেয়ে ভালো কাজ কিন্তু কাজটাকে ছেড়ে দেওয়ার কারণে গুন্ডা করেছে ভালো মানুষগুলি কৃষক যদি জমিতে না যায় জঙ্গল যাবে না তো ঘরের মালিক ঘরে না ঢুকলে সাপ বিচ্ছু সেখান থেকে দৌড়াবে না তো এর জন্য ভালো মানুষদেরকে অবশ্যই রাজনীতিতে আসতে হবে কোনো সন্দেহ আছে আচ্ছা চোর চেয়ারম্যান সে কি করবে সোর্স যদি এমপি আসে কি করবে ধরে নেন একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি তিনজনই সোর ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নিত্য আদর্শ পরিবর্তন হয়নি তার মানে আমরা এ কে পরিবর্তন করে বি বি কি পরিবর্তন করে সি আপনি কেন দেখছেন না আওয়ামী লীগকে যে চাঁদাবাজি জুনুমের জন্য তাড়িয়েছে দেশের মানুষ সেই চাঁদাবাজি এখন নাই তার মানে চাঁদার পরিবর্তন হয় না হাতের পরিবর্তন হয়েছে যে ধর্ষণের জন্য আওয়ামী লীগ সেই ধর্ষণ হচ্ছে না মানে ব্যক্তির পরিবর্তন হয়েছে ধর্ষণের পরিবর্তন হয়নি যে দখলদারির কারণে আওয়ামী লীগকে তাকিয়েছে তাড়িয়েছে সেই দখলদারি হয় না ব্যক্তির পরিবর্তন হয়েছে দখলদারি পরিবর্তন হ্যাঁ এখন খুন হয় না আপনি কি দেখছেন মনে কিছু নিয়ান না বিএনপি বিএনপির মধ্যে এই পর্যন্ত যেই পরিমাণে খুন হয়েছে আমেরিকার আমলে এতগুলি প্রকাশ্য খুন হয়েছে কিনা আমি জানি না তার মানিটা কি আরো খারাপের দিকে যাচ্ছি হবে না ভাই আপনি লিখে রাখতে পারেন আল্লাহ না করুক যদি আওয়া আজকে যারা চাঁদাবাজি করতেছে দখলদারি করতেছে জুলুম অত্যাচার করতেছে ধর্ষণ করতেছে যদি এরা ক্ষমতা আসে আসতে কয় বাড়বে না কমবে বাড়বে কেন কমতে কমতেও পারে না বাড়বে কেন এখনো তাদের ভয় আছে যদি আমরা এই কাজগুলি করি দুর্নাম হবে বদনাম হবে পত্রিকা আসবে মিডিয়া আসবে মানুষ আমাদের ঘি না করবে ভোট দিবে না ভয় আছে কি নাই এটা দেখবেন নেতারা বার পারবেন খবরদার একটু অপেক্ষা করো খবরদার একটু অপেক্ষা করো চুপে চাপে চাঁদা বাজিয়ে করো প্রকাশ্যে করি ও একটু অপেক্ষা করো বলে কি বলে না শুধু ভয় কি বলে এই কয়টা দিন একটু পাও ধরো ঠ্যাং ধরো এই কয়টা দিন একটু পাও ধরো ঠ্যাং ধরো খারাপ কিছু না এরপর পাঁচ বছর তোমাদের পাও ধরবে বলে কি বলে না তার মানিটা কি তার মানি তাদের মধ্যে ভয় আছে খারাপ অন্যায় কাজ করলে ক্ষমতায় মানুষ নাও নিতে যদি ক্ষমতায় যায় ঘুমাতে পারবেন না ঘরে ব্যবসা করতে পারবেন না সুন্দরী মেয়েরা রাস্তা বের হতে পারবে না বেয়াকব সচেতন হন জনগণ সচেতন হন সচেতন হন আর কত আজকে চুয়ান্ন বছর ওরা আমাদেরকে লুটপাট করেছে জুলুম করছে অত্যাচার করছে অবিচার করছে আপনাকে পরিবর্তন চান কি চান না ঘরে বসে বসে হবে জঙ্গল কি ঘরে বসে বসে দূর হবে সাব বৃচ্ছ কি ঘরে বসে বসে দূর হবে শ্রীগাল বানর এবং বাঘ কি এমনিতেই সরানো যাবে না রিস্ক নিতে হবে চেষ্টা করতে হবে সাধনা করতে হবে এই আপদ বিপদ জঙ্গল এবং জানোয়ারদেরকে এদেশ উৎখাত করার জন্য লড়াই করতে হবে সংগ্রাম করতে হবে চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ ভাই আমার শোনেন ওদের সব জায়গায় ধোকা বিশ্বাস করেন ওদের সব জায়গায় ধোকা যারা নৌকায় নির্বাচন করে নিজের নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গলে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না নৌকা চালায় গরিব ধান কাটে নাঙ্গল চালায় ধান কাটে সব গরিবদের নৌকা গরীবদের প্রতীক ধানের শীষ গরিবদের প্রতীক নাঙ্গল গরিবদের প্রতীক কুঠার গরিবদের প্রতীক সব প্রতীক গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজন গরিব না তার মানে ওদের কাজের সাথে মারকারি মিল নেই কথা ঠিক না মিথ্যা কিন্তু হাত পাখা এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে কথা না মহিলারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে চালাতে পারে ছোটরাও চালাতে পারে হাত পাকা বার জন্য হিন্দু কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে না সবাইকে শান্তি দেয় কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না দেখেন তো কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে কলিজার উপরে থাকে না একটা মার্কা যেটা ঘুমের সময় বুকের উপরে হাত পাখা মানি সর্বজনীন মার্কা মার্কা সবার মার্কা আমি বিশ্বাস করে হাত পাখা বিজয় হয় হাত পাখা বিজয় হয় সমাজ বিজয় হবে এই রাষ্ট্র বিজয় হবে কত সত্য না মিথ্যা আচ্ছা বলেন তো হাত পাখাকে বিজয় করার জন্য সাধনার দরকার নেই চেষ্টার দরকার নেই আচ্ছা ভাই খেয়াল দিয়া শোনেন খুব খেয়াল দিয়ে কথা বোঝার চেষ্টা করে মানুষ ব্যক্তি সংশোধনের জন্য এক চিল্লা দেয় না ব্যক্তি সংশোধনের জন্য তিন চিল্লা দেয় না ব্যক্তি সংশোধনের জন্য এক বছরের চিল্লা দেয় না সাল লাগায় না জীবন সাল লাগায় না কিসের জন্য ভাই ব্যক্তি সংশোধনের জন্য সাধনা করে তা আমরা কি ব্যক্তি এবং সমাজ এবং রাষ্ট্রকে সংশোধনের করার জন্য মাত্র তিন মাসের চিল্লা দিতে পারি না আসতে মাস পারি না ঘর সারার প্রয়োজন নেই ঘর দরকার সার ঘন্টার গাড়িটি বস্তা নিয়ে ঘরের বাইরে যাওয়ার দরকার নেই মাত্র বারো ঘন্টা চব্বিশ ঘন্টার বারো ঘন্টা অথবা আট ঘন্টা অথবা চারটা ঘন্টা সময় কয় ঘন্টা বাইরে বারো ঘন্টা আট ঘন্টা চারটে ঘন্টার সময় জাহিলি সমাজকে পরিবর্তন করে কোরান ও সুন্নারায়ণ বাস্তবায়নের জন্য আমি আমার চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে বারোটা ঘন্টা আর ঘন্টা চার ঘন্টা সময় ব্যয় করব রাজি আছেন ইনশাল্লাহ তাকে রাজি আছেন নারায় থাকবি নারায় থাকবি মাশ আল্লাহ বসেন আজকে শায়েক মন রহমদুল্লাহ আলিকে মোহব্মত করি ইসলামী আন্দোলনকে ভালোবাসি অনেক এ বসান অনেক মোহব্বত করি অনেক ভালোবাসি ইসলামী আন্দোলনকে ভালোবাসি মোহাম্মত করি আমি প্রশ্ন করতে চাই ইসলামী আন্দোলনকে মহাব্বাত করেন ভালোবাসেন সন্তানকে মোহাম্মত করার কারণে তার জন্য জামা দামি জামা ক্রয় করেন দামি জুতা ক্রয় করেন স্ত্রীকে মোহাম্মত করার জন্য দাড়ি দামি স্বামী ব্যবহার করেন ক্রয় করেন ইসলামী আন্দোলন হাত পাখাকে মহাব্বাত করেন জীবনের চেয়ে ভালোবাসেন হাত পাখার প্রচারের জন্য একটা ফেস্টুনি একটা ব্যানার দিতে পারেন না এতটুকু ক্যাক করতে পারেন না এক ব্যক্তি দেখে জুতা দিয়া শাল দিয়া জুতা মালিশ করতেস কলে কিরিয়া তো দামি শাল দিয়ে জুতা মালিশ করার কারণটা কি তাহলে জুতা হলে আমার টাকা আর শাল হলে বাবার টাকা যে জিনিসের পিছনে ত্যাগ নেয় সেই জিনিসের মহাব্বাত নেই নাকি ভাই যে এই জিনিসের পিছনে ত্যাগ নাই আজকে যদি এখানে ভাড়া দিয়ে নিয়ে আসতাম পর টাকা দিতাম সময় ব্যয় করে তার ব্যবসাকে বন্ধ করে কষ্ট ক্লেশ করে এখানে আসছেন এর গুরুত্ব আর টাকা দিয়ে আনার গুরুত্ব কোনো দিন এক হতে পারে না ত্যাগী মানুষের দামই ভিন্ন শাহবাই করাম রুদান উল্লাহিত আজমাইন যেরকম ত্যাগী ছিলেন আমাকে তৈরি হতে হবে নবি আলি সালাহ তুয়াস সাল্লামকে মক্কাবাসী স্থান না দিল মদিনাবাসী নবি আলি সালাহ তুয়াসালকে মদিনাবাসী কি করেছেন আগের থেকে জাগাকে তৈয়ার করেছেন পরিবেশ সৃষ্টি করেছেন নবি আলি সালাহ তুয়াস সাল্কে নিয়ে এসেছেন রাজার হালাতে আমি বিশ্বাস করি বাকেরগঞ্জ মানুষ এমন এক অবস্থান সৃষ্টি করবেন যেখানে যেন যেখানে যেখানে একজন লোক খ্যাতবুত করার মতো আগ্রহ সৃষ্টি হয় তাদের মধ্যে আগ্রহ সৃষ্টি হয় যেন ওখানে খ্যাতবুঁত করার মৌকা আছে জায়গা আছে কথা ঠিক না আমি বিশ্বাস করি আমার কথা অনেকেই বলেন আমি আমাদের দায়িত্বশীলকে বলেছি যে ভাই দেখো আসলে বাখেরগঞ্জ আসা তো আমাদের জন্য অনেক সহজ বরিশাল যেতে আমাদের টোল দেয়া লাগে কিন্তু বাঘেরগঞ্জে আসতে কোনো জায়গায় টোলও দেওয়া লাগে বরিশাল শহরে যাইতে যত সময় লাগে বাখেরগঞ্জ আসতে এত সময়ও লাগে না আর বাখেরগঞ্জের ওপরে ইউনিয়ন কিন্তু সব আমাদের কাছাকাছি সবই একই জায়গায় আর বাখেরগঞ্জের সাথে ঐতিহাসিকভাবে চরমানের সম্পর্ক অনেক বেশি আমার দাদাজান জান রহমাদ এখানে অনেক আগের থেকেই কাজ করেছেন আব্বাজার রহমাতুল্লাহ বাখেরগঞ্জ অনেক আগের থেকেই কাজ করেছেন বাখেরগঞ্জে আমরা সব সবসময় বেশি বেশি সফর করি বাখের মানুষগুলি মানুষগুলো আমাদের মহাব্বাত অনেক বেশি করে ভালো অনেক বেশি বসে আমরা বাখের মানুষদেরকে মানুষদের অনেক বেশি ভালোবাসি আর বরিশাল সৃষ্টি হওয়ার আগে তো বাখেরগঞ্জই জেলা ছিল কথা ঠিক না ইয়ে তো ঐশ্বাহী বা মানুষ সবই একই কিন্তু আমি মনে করি যে বাখেরগঞ্জের মানুষ সেইভাবে নিজেকে প্রস্তুতি নিতে পারে প্রত্যেক ওয়ার্ডের মধ্যে পাঁচশো লোক তিনশো টাকা পাঁচশো লোক তৈয়ার করতে পারে এরপরে যদি কাউকে মনে করেন হুজুর আপনার সাথে আমরা খ্যাতবোধ করতে চাই আর আপনাদেরকে আমাদের খাদেম বানাতে চাই এরকম যদি আপনার প্রস্তুতি নেন তখন ইনশাল আমরা দেখব কি করা যায় কিন্তু সবচেয়ে বড় মনে রাখতে হবে যদি আপনারা আপনাদের দায়িত্ব পালন করতে ব্যর্থ হন তাহলে লজ্জা পাওয়ার চেয়ে আগে সম্মানে থাকা ভালো কি আস্তে কয় কথায় যদি আপনারা সম্মানিত করতে পারেন ইসলামকে বিজয় করতে পারেন হাত বিজয় করতে পারেন এত মানুষের মন ভাঙ্গার মতো লোক আমরা না যদি বাঁশেরগঞ্জ বাঁশে মনে করে না আমরা আমাদের ইসলামকে ইসলামকে অবশ্যই সংশোধন নিয়ে যাব সেখান থেকে গোটা বাংলাদেশ গোটা দুনিয়ার মধ্যে ইসলামের আলো ছড়িয়ে দেব এবং বাংলাদেশটাকে একটা একটা পর্যায়ে নিয়ে পৌঁছাবার চেষ্টা করবে ইনশাআল্লাহ তাহলে ইনশাআল্লাহ আপনাদের খাদি হিসাবে যদি আপনার দাবি করেন তখন দেখবো ইনশাল্লাহ কিন্তু শর্ত হলো কি প্রত্যেকটা পাঁচশো করবো রাজি আছে ইনশাল্লাহ ধোকাবাজি করবেন না মুনাফি কি করবেন না আজকের থেকে ইনশাল্লাহ খাটবো সদস্য ক্রয় করব সদস্য বানাবো এরকম কে কে আছে দুই হাত তুই নাড়ায় থাকবি নাড়ায় থাকবি আলহামদুলিল্লাহ সবাই আছেন নাকি নাকি আমার সে আপনাদের হাত আগে নাই মেঘে তার মানি হলো দুর্বল আছেন নাকি নাকি এটা দাঁড়ায় যান তো আলহামদুলিল্লাহ সবাই জোরে শুনকান নারায় থাকবি নারায় থাকবি ইনশাল্লাহ আজকে থেকে নহে সমাপ্ত কর্ম মোদের অবকাশ কোদায় বিশ্রামের ইনশাল্লাহ বিজয় সিনিয়ানার রাত পর্যন্ত माठ सार्बो न इनाह